বারো পিস একসঙ্গে কোনো খামারের জন্য নিতে চাই, আমি চাই না যে খামারে লস করুক।
না খামারিও বাঁচুক, আপনারাও বাঁচেন।
জি ভাই, আমি সেক্ষেত্রে একবারে ধামাকা অফার এক লক্ষ পঁয়ষট্টি হাজারকে একটা রেট দিলাম বারো পিস।
হ্যাঁ ভাই, আমার কিছু কথা আছে এখানে, কারণ গরু কিন্তু আজকে অনেক বেশি ভাই, বারো পিস গরু পঁয়ষট্টি করে আপনি রেট দিলেন, আর একটু কমাই দেন
ভাই বলেন তাহলে বলেন। জি ভাই, জি ভাই, আমি জানি যে আপনি কথাটা বলবেন, আসলে দর্শকের জন্য আপনি বেশি কথা বলেন, আমাদের জন্য না। সেক্ষেত্রে আসলে যান, আপনার কথা রাখলাম, আমি এক লক্ষ বাষট্টি হাজারকে দিলাম। যান,
ভাই, তাও হইতে আছেন, আর একটু আর একটু
আর একটু রেট দিতে হবে, যান দিলাম সমান করে এক লক্ষ ষাট করে যান।
এক লাখ ষাট। প্রিয় দর্শক বন্ধুরা, আসসালামু আলাইকুম। সবাইকে অনেক অনেক প্রীতি এবং শুভেচ্ছা জানাচ্ছি মুংলি গ্রাম থেকে। বন্ধুরা, এই গ্রামটি রাজশাহী জেলা চারঘাট উপজেলায় অবস্থিত। এই গ্রামের এবং রাজশাহী সিটি হাটের আমাদের নিয়মিত ব্যবসায়ী জিয়া ভাই আজকে কিন্তু এক দর্জন সব বড় বড় সাইজের সুটামদের বিগ বিগ সাইজের কিন্তু শাহিওয়াল গরু নিয়ে হাজির হয়েছে আপনাদের মাঝে। এবং এই গরুগুলা প্রতিটা গরুই কিন্তু কুরবানি উপযোগী এবং রোজার ঈদেও কিন্তু অনায়াসেই কিন্তু আপনারা বের করতে পারবেন। তো এই গরুগুলা নিয়ে আজকে আমরা কথা বলবো আমাদের জিয়া ভাইয়ের সাথে, যে এই গরুগুলা কেমন দরদামে বেচাকেনা করবে তিনি। যারা লটে গরু নিতে চাচ্ছেন আজকে কিন্তু এই বারো পিস গরু লট আকারেও নিতে পারবেন এবং সিঙ্গেল সিঙ্গেলেও নিতে পারবেন। এক কথায় সুপার ডুপার হিট কালেকশনের কিন্তু আজকে গরু নিয়ে এসেছে, টোটাল বারো পিস গরু আছে। তো চলুন আমরা কথা বলি একটু জিয়া ভাইয়ের সাথে এবং ওই সুন্দর সুন্দর সুটাম দেহের বিগ বিগ সাইজের গরুগুলা কেমন দরদাম চাচ্ছে বা কেমন হলে বেচাকেনা করবে সে সম্পর্কে একটা ধারণা দেওয়ার চেষ্টা করব। তো চলুন আমরা কথা বলি জিয়া ভাইয়ের সাথে। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন
ওয়ালাইকুম সালাম ভাই, আল্লাহর রহমতে আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই।
ভাই? গরু তো দেখছি আজকে পুরো এই মাথা থেকে ওই মাথা, কয়টা আছে?
আজকের কালেকশান মোট বারো পিস ভাই।
বারো পিস।
জি ভাই, বারো পিসে আপনার ছাব্বিশে রেডি করতে পারবেন কোনো টেনশন ছাড়াই, একবারে টেনশন মুক্ত গরু, কোনো টেনশন করা লাগবে না।
বারো পিসই তো ভাই দেখছি মাথা নষ্ট করা, টেনশন মুক্ত গরু আজকে নাকি?
এই গরুটা আপনার কুরবানিতে রেডি হবে কি হবে না এরকম ধরনের কোনো টেনশন নাই।
একদম রেডি গরু নিয়ে চলে আসছেন।
একবার রেডি মানে আপনি আটটু খাওয়া দাওয়া রেডি করে ফেলবেন ইনশাল্লাহ।
আচ্ছা, তো জিয়া ভাই গরুর বাজারটা কেমন এখন?
ভাই জি ভাই, আজ আসি আলহামদুলিল্লাহ মোটামুটি বাজার একবারে খারাপও বলা যাবে না, আবার খুব ঊর্ধ্বমুখী ভালো বলা যাবে না, মিডিয়াম যেটি সচরাচর ওটাই আছে বাজার, অসুবিধা নেই, বেচা কেনা হচ্ছে।
আচ্ছা, মিডিয়াম দামে গরু বেচাকেনা চলছে এখন। আচ্ছা জিয়া ভাই, যেহেতু আজকে প্রায় এক দর্জন বারো পিস, কেমন দামে বেচাকেনা করার টার্গেট আছে?
জি ভাই, জি ভাই, আজকের একটা ধামাকা অফার দিব, যেহেতু গরু বেশি আমাদের সেল করতে হবে, এই চিন্তা ভাবনা ভিতরে আছে, আমরা অল্প লাভেই সীমিত লাভে ইনশাল্লাহ ছাড়ি দেবো।
আচ্ছা আচ্ছা দর্শক, আজকে কিন্তু একদম সীমিত রেটে গরু নিতে পারবেন। টোটাল বারোটা আছে ভাই।
জি ভাই, বারোটা
আচ্ছা আচ্ছা, তো চলুন আমরা একটু বারো পিস গরু আমার দর্শকদেরকে দেখাই।
ইনশাল্লাহ দেখান।
দর্শক বন্ধুরা, আমাদের জিয়া ভাই শুরুতেই কিন্তু এক সুটা আম দেহের গরু দেখছি আমরা। বারো পিসের ভিতরে প্রথম গরু কিন্তু এইটা। জিয়া ভাই, কি জাতের গরু এটা?
এটা নতুন করে বলার অবকাশ নাই, হান্ড্রেড শাহিওয়াল, শাহিওয়াল যাক বলা হয়।
<laughs> একদম অরিজিনাল শাহিওয়াল। আচ্ছা দর্শক, গরু দেখেন, প্রতিটা গরুই কিন্তু আজকে বারো পিস এই শাহিওয়াল আছে। তার ভিতরে কিন্তু প্রতিটা গরুই খুবই সুন্দর সুন্দর কিন্তু গরু আছে। এই যে দেখেন গরুর কম্বল দেখেন, লাভি কালার মাশাআল্লাহ সবচেয়ে চাহিদা সম্পন্ন গরু কিন্তু আজকে নিয়ে এসেছে বারো পিস গরু। আচ্ছা, এটা দাঁত হয়েছে ভাই?
জি ভাই, দুই দাঁত,
দাঁতে দুইটা। ওজন কেমন আসবে এখন?
ওজন সাড়ে ছয় মণ হবে ভাই।
সাড়ে ছয় মণ।
জি ভাই,
দর্শক দেখেন বিশাল দেহের গরু, সাড়ে ছয় মণ একটা আইডিয়া দিতে আছে। তবে আপনারা সরজমিনে এসে দেখে শুনে গরু নিতে পারবেন, হয়তো দু পাঁচ কেজি কম আর বেশি এদিক ওদিক হবে।
দু কেজি কম পাঁচ কেজি কম বেশি এটি।
কত চাচ্ছেন এটা?
চা দাম দুই লক্ষ দশ, চাইবো না এক লক্ষ নব্বই হাজার।
আচ্ছা, চাওয়াচাই হলে দুই লক্ষ দশ চাওয়া, একদম ফিক্সড এক লক্ষ নব্বই হাজার টাকার দাম। তবে এর ভিতরে কি দাম দরের সুযোগ আছে ভাই?
হালকা সালামি করতে হবে ভাই, না করলে না।
আচ্ছা আচ্ছা, একটু ঘুরিয়ে দেন এদিকে, আমরা একটু এই সাইড থেকে দেখাই। দর্শক এক লক্ষ নব্বই হাজার টাকা দাম, তবে এর ভিতরে আপনারা সীমিত দরদাম করতে পারবেন। খুব সুন্দর বিগ বডির একটি গরু, কুরবানির সেরা হাট কাঁপানো গরু হইতে পারে এই গরুগুলা। তো চলুন আমরা দুই নম্বর গরুটা একটু দেখব। দুই নম্বর গরুটাও কিন্তু মাশাআল্লাহ খুবই সুন্দর।
জি ভাই দেখেন।
আসলে যেটা দেখবেন ওইটাই কিন্তু আজকে পছন্দ হয়ে যাবে। দাঁত হয়েছে ভাই এটার?
জি ভাই, দুই দাঁত,
এটাও দাঁতে দুইটা। এটা ওজন কেমন আসবে?
এটার ওজনও সাড়ে ছয় মণ হবে ভাই।
আচ্ছা, এটারও সাড়ে ছয় মনের একটা আইডিয়া দিতে আছে ভাই। তবে ডাবল বডির গরু, বেশ উঁচা লম্বা, পাগুলা বেশ সুন্দর, পিছনের শেপটা দেখেন বেশ মোটা, চামচুমও কিন্তু বেশ পাতলা, টানলেই কিন্তু রাবার।
জি ভাই, খুব ভালো মানের গরু ভাই।
আচ্ছা, কত যাচ্ছিলেন এটা জিয়া ভাই?
চা দাম এটাও দুই লক্ষ দশ চাইবো না, এটাও এক লক্ষ নব্বই নেবো ভাই।
আচ্ছা, এটা এক লক্ষ নব্বই হাজার টাকা।
জি ভাই,
এর ভিতরে কোনো ভাই বন্ধুরা যদি আসে দাম দরের সুযোগ আছে।
অবশ্যই অবশ্যই সুযোগ সালামি দিতে হবে, আমরা ব্যাপারী না।
আচ্ছা বন্ধুরা, এক লক্ষ নব্বই হাজার টাকা দাম, তবে এর ভিতরে দরদামের সুযোগ আছে। একটু ঘুরিয়ে দেন, আমরা একটু এই সাইড থেকে দেখাই। ফুল ফ্রেশ এক কথায়। আসলে জিয়া ভাই মানেই কিন্তু সুপার ডুপার হিট কালেকশনের গরু। প্রতিটা গরুই আপনারা ফুল ফ্রেশ পাবেন, প্রতিটা গরুই লাল কালারের পাবেন, নিখুঁত গরু পাবেন। এক লক্ষ নব্বই হাজার টাকা দাম এই গরুটার, তবে হালকা সীমিত দরদামের সুযোগ সুবিধা আছে। পরেরটা একটু দেখি আমরা।
জি ভাই দেখান তিন নম্বর কালেকশন, এটাও বিগ সাইজের, হ্যাভি বিগ সাইজের গরু।
তিন নম্বর গরুটা গরু চুক্ষা শিং, লাল কালারের গরু, একদম টাইগারের মতো কিন্তু দাঁড়ায় আছে। বডি চাইরা বেশ খুব সুন্দর দেখার মতো একটি শাহিওয়াল জাতের গরু। দাঁত অলরেডি দুইটা হয়ে গেছে না ভাই?
জি ভাই, দুই দাঁত,
আচ্ছা, এটার ওজন কেমন আসবে?
এটার ওজন ছয় মণ প্লাস হবে ভাই।
আচ্ছা, ছয় মণ প্লাস। কেমন কি চাচ্ছেন এটা?
চা দাম দুই লক্ষ দশ চাইবো না, এক লক্ষ পঁচাশি ভাই।
এটা এক লক্ষ পঁচাশি।
জি ভাই, হালকা সালামি অবশ্যই।
তারপরে একটু সুযোগ আছে আমার বন্ধুদের জন্য। আচ্ছা বন্ধুরা, তারপরেও কিন্তু সুযোগ সুবিধা আছে। এক লক্ষ পঁচাশি হাজার টাকা দাম এটার। তবে দাম দর করে দেখে শুনে গরু নিতে পারবেন সরাসরি আমাদের জিয়া ভাইয়ের কাছ থেকে, ভেজাল মুক্ত ছাড়া। আচ্ছা, এই যে দেখেন গরু দেখেন, খুবই সুন্দর আকর্ষণীয় আকর্ষণীয় গরু। চার নম্বরটা একটু দেখি।
চার নম্বর কালেকশন দেখান,
মাশাআল্লাহ, এটা দেখি ভাই বিশাল চুট।
সেই চূড়া ভাই, গরু খুব মানের গরু ভাই।
আচ্ছা দর্শক দেখেন কি দেখাবো আপনাদেরকে বলেন। আসলে জিয়া ভাই মানেই কিন্তু হিট কালেকশন থাকতেই হবে জিয়া ভাইয়ের কাছে। আচ্ছা, এটাও শাহিওয়াল না ভাই?
জি ভাই, হান্ড্রেড শাহিওয়াল ভাই। দেখেন কি খাটে খাটে পা দেখেন।
আচ্ছা দর্শক, এই যে পাগুলা দেখেন, আহ বেশ মোটা, বেশ লাভি, বেশ কালারফুল।
যা যা, আর এসো আর এসো আর এসো।
এবং চূড়া যেটা সবচেয়ে সৌন্দর্য বাড়ায় গরুর, এই যে চুট লাভি কম্বলে। আচ্ছা, এটার ওজন কেমন আসবে?
এটার ওজন ছয় মণ হয়তো পাঁচ কেজি এমন তেমন, ছয় মণ ভাই।
আচ্ছা, ছয় মণ থেকে পাঁচ কেজি কম আর বেশি।
জি ভাই।
আচ্ছা, কত চাচ্ছেন এটা?
এটার দাম নেব এক লক্ষ পঁচানব্বই চাওয়া দাম, এক লক্ষ আশি হাজার হলে ছাড়ি দেবো।
আচ্ছা, এক লক্ষ আশি হলে ছেড়ে দিবেন।
জি ভাই।
দর্শক, এটার কিন্তু নিচে একটা সুন্দর একটা প্রিন্ট আছে দেখেন, এবং লাভিটা দেখেন বিশাল বড় লাভি কিন্তু।
সুন্দর প্রিন্ট আছে, প্লাস লাভিটা দেখেন না, খুব সুন্দর লাভি এবং গঠন কত সুন্দর।
হ্যাঁ, তবে এবং বডিটা যদি আপনারা সরাসরি এসে দেখেন আরও কিন্তু সুন্দর।
জি ভাই।
আসলে সৌন্দর্যে ভরা, সুন্দরের উপরে সুন্দর গরু কিন্তু আজকে। আচ্ছা, এটার ভিতর কি দাম দরের সুযোগ আছে? এই দামের ভিতরে
সুযোগ এক লক্ষ আশি হাজার লাস্ট বলে দিছে, তারপরে একটু সুযোগ আছে ভাই, হালকা সালামি দিতে হবে, আমরা যেহেতু ব্যাপারী।
তারপরে একটু সুযোগ আছে। আচ্ছা আচ্ছা দর্শক, তারপরেও কিন্তু একটু সুযোগ সুবিধা আছে, কারণ এক দামে কোনো কিছুই হয় না।
জি ভাই, জি ভাই,
আমাদের জিয়া ভাইয়ের সাথেও কিন্তু আপনারা দরদাম করতে পারবেন। পরে একটু একটু দেখি, পাঁচ নাম্বার গরু, মাশাল্লাহ। এই তো দেখছি রসগোল্লা কালেকশন জিয়া ভাই।
জি ভাই, আজকের কালেকশন হিট কালেকশন, আপনাকে বললাম না।
হ্যাঁ, এই তো দেখছি রসগোল্লা কালেকশন, এর যে গঠন মারি প্রতিটা গরুই কিন্তু এরকম।
আজকের গলা গলা লাভি কম্বল দেখান, ভালো করে দেখান দর্শককে।
আচ্ছা আচ্ছা, এটা দাঁত হয়েছে ভাই?
জি ভাই, দুই দাঁত, এটাও দুই দাঁত।
এটাও দাঁতে দুইটা। তার মানে আজকে ঝামেলা মুক্ত, মানে কোনো গরু এমন নাই যে সামনে দাঁত পে না।
জি ভাই, আজকের গরু আজকের গরু সবচাইতে ভালো কালেকশন এবং আজকের বারো পিস কালেকশন আছে, বারো পিসই গরু আপনার কোনো টেনশন ছাড়াই গরু তৈরি করতে পারবেন।
হ্যাঁ, মানে টেনশন মুক্ত, মানে সামনে দাঁত পেয়ে কি দাঁত পেয়ে না এরকম কোনো টেনশন থাকবে না।
মানে কোনো খোঁজ খাম হাবি যাবে এসব ধরনের আমার গরু কোনো দিনই থাকে না, ইনশাল্লাহ পাবেনও না,
আচ্ছা আচ্ছা, এগুলো তো প্রতিটাই এখনই রেডি।
একবার রেডি।
আচ্ছা, তো এই রসগোল্লা কেমন কি চাচ্ছেন?
চাওয়া দাম এটাও চাই চাইলে এক লক্ষ নব্বই চাবো, পঁচানব্বই চাবো, আসলে ওটা না, এক লক্ষ পঁচাত্তর হাজার হলে ছাড়া যাবে ভাই।
এক লক্ষ পঁচাত্তর।
জি ভাই,
আচ্ছা আচ্ছা, এর ভিতরে দরদাম করে নিতে হবে।
অবশ্যই দরদাম করতে পারবেন ইনশাল্লাহ।
আচ্ছা বন্ধুরা, এক লক্ষ পঁচাত্তর হাজার টাকা দাম, এর ভিতরে দরদামের সুযোগ আছে এই রসগোল্লায়। আচ্ছা, এই যে দেখেন প্রতিটা গরুই কিন্তু এরকম সৌন্দর্যে ভরা। দেখেন গরু, দেখেন গরু দেখবেন তো পাগল হয়ে যাবেন, সরাসরি আইসা যদি দেখেন আরো পাগল হয়ে যাবেন।
গরু কাকে বলে? জি ভাই, জি ভাই, গরু খুব সুন্দর গরু আজকের গরু ভাই।
তবে দরদাম করে নিতে হবে, প্রতিটা গরুতে দরদামের সুযোগ আছে। পিছনের শেপটা দেখেন বেশ মোটা। পরেরটা দেখি আরো, ব্ল্যাক শাহিওয়াল, ব্ল্যাক মাম্বা, এবং হালকা কিন্তু চকলেট আছে দেখেন।
আর গরুটার শরটা দেখেন না, কসের গরুর মতন আপনার এই হলস্টন ফ্রিজিয়ান যেরকম এরকম লম্বা শর থাকে ওরকমই শর পিছু, হ্যাঁ যাতে শাহিওয়াল।
হ্যাঁ হ্যাঁ, ওই রকম কিন্তু মানে উঁচা লম্বা, কিন্তু আসলে জাতে শাহিওয়াল। দাতা গরু, দেখার মতো একটি গরু, লাভি কম্বল বেশ ভালো আছে।
জি ভাই, এবং পা থেকে একবার একবার আগা গোড়া ভালো করে আপনি দেখান আস্তে আস্তে, কোনো আঁকা বাঁকি নাই।
এই যে দেখেন একদম সমান লেভেল, হ্যাঁ একদম ফুল ফ্রেশ লেভেল গরু।
জি ভাই, গরু এসব গরু ভাই রেডি করতে দেরি হবে না তো, খামারে ঢুকলেই গরু ডাবল হবে, খামারে ঢুকলেই ডাবল হবে।
ভাই খালি খাওয়াইলেই তো রেডি গরু। আচ্ছা, তো এই গরুটা ওজন কেমন কি আছে এখন জিয়া ভাই?
এর ওজন প্রায় মোটামুটি ধরেন আপনার ছয় মণ প্লাস হবে না, ছয় মণ ধরেন, ছয় মণ হয়তো পাঁচ কেজি কমে গেল, সেই হিসাব তো অত ধরনের অ্যাকুরেট কথাবার্তা বলা যায় না।
আচ্ছা, ছয় মণ ধরা যায়। আচ্ছা, কত চাচ্ছেন? না না, আসলে এগুলা তো মানে ঠিক আছে যেটা বলে আর কি, চোখের আইডিয়ায়।
জি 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 জি, আইডিয়াতে চোখের মাপে একটা কথাবার্তা বলা হয়।
আচ্ছা, কত চাচ্ছেন এটা?
এটাও এক লক্ষ নব্বই চাবো, চাবো না এক লক্ষ আটাত্তর হাজার হলে ছাড়া যাবে ভাই।
মানে এক লক্ষ আটাত্তর হাজার হলে কি ছেড়ে দিবেন না আর ভিতরে দাম দরের সুযোগ আছে?
জি ভাই, দাম দরের সুযোগ হালকা সালামি দিতে হবে।
তারপরে সুযোগ আছে মাশাআল্লাহ।
জি ভাই
দর্শক এক লক্ষ আটাত্তর হাজার চা দাম, তারপরে দাম দরের সুযোগ আছে। তো চলুন আমরা পরের গরুটা একটু দেখি।
দেখেন,
বন্ধুরা সাত নাম্বার গরু মাশাআল্লাহ, খুবই সুন্দর গঠনের একটি গরু। ভাই কি জাতের গরু এটা?
এটাও হান্ড্রেড শাহিওয়াল ভাই, সেই গরু ভাই।
এটাও হান্ড্রেড শাহিওয়াল মাশাআল্লাহ, খুব সুন্দর সেই লেভেলের গরু।
দেখেন হাত পা গোলা দেখেন নাকি লম্বা লম্বা,
পাগুলা দেখেন, লাভি কম্বল,
লাভি কম্বল গোলা কোনো অংশে কমা নাই, একবারে ওকে।
গর্দান এক লেভেল, খুবই সুন্দর মাশাআল্লাহ।
এখন খালি আপনার দানা ঢোকাতে হবে, গরু খালি ধরেন ব্রয়লার ব্রয়লার মুরগির মতন খালি বাড়বে।
ফ্যাটারিং করা লাগবে নাকি? আচ্ছা, ওজন কেমন আছে এটার?
ওজন এটা ধরেন সাড়ে পাঁচ মণ প্লাস হবে ভাই, সাড়ে পাঁচ মণ প্লাস।
সাড়ে পাঁচ মণ প্লাস। কত চাচ্ছেন? কত চাচ্ছেন?
চাইলে তো চাবন এক লক্ষ নব্বই, আসলে চাওয়া না, এক লক্ষ পঁচাত্তর হাজার ছাড়া যাবে।
এক লাখ পঁচাত্তর হাজার হলে ছেড়ে দিবেন মাশাআল্লাহ।
জি ভাই, জি ভাই।
দর্শক চাইলে কিন্তু একশো নব্বই, এক লাখ পঁচাত্তর হাজার হলে কিন্তু ছেড়ে দিবে, তবে এর ভিতরে কিন্তু দরদামের সুযোগ আছে। আচ্ছা, এই যে দেখেন গরু দেখেন, খুবই সুন্দর শাহিওয়াল জাতের গরু, কুরবানির ক্ষেত্রে খুবই চাহিদা সম্পন্ন কিন্তু গরু থাকে এগুলো।
এগুলো
পরেরটা দেখি, আট নাম্বার গরু মাশাআল্লাহ মাশাআল্লাহ, খুব সুন্দর গঠনের, ফুল ফ্রেশ, দেখার মতো গরু।
গরু কাক বলে দেখান, গরুই।
আচ্ছা জিয়া ভাই দাঁত হইছে?
জি ভাই, দুই দাঁত।
দর্শক শিং কিন্তু উঠে গেছে, এই যে দেখেন দাঁতে দুইটা এবং চুট পা গুলা দেখেন একদম স্ট্রেট বরাবর মাশাআল্লাহ।
সিংহের সিংহের মানান আর গঠন চারিদিক দিয়ে আপনি দেখান, অল সাইড দেখান।
ওজন কেমন আসবে জিয়া ভাইটা?
ওজন এটার ওজন সাড়ে পাঁচ মণ প্লাস হবে ভাই, সাড়ে পাঁচ মণ প্লাস হবে।
এটাও সাড়ে পাঁচ মণ প্লাস। আচ্ছা আচ্ছা, কেমন কি চাচ্ছেন এটা?
চাওয়া এক লক্ষ পঁচাশি ভাই, চাবো না, পঁচাত্তর হলে ছাড়া যাবে।
পঁচাত্তর হলেই দর্শকের হাতে তুলে দিবেন।
জি ভাই, এক লক্ষ পঁচাত্তর হলে ছাড়া যাবে।
আচ্ছা, এক লক্ষ পঁচাত্তর হাজার হলে কিন্তু ভাই ছেড়ে দিবে। তারপরে কি একটু দরদামের সুযোগ আছে?
হালকা সালামি না দিলেই না ভাই, আছে।
তারপরে দেওয়া যাবে একটু সুযোগ সুবিধা।
জি ভাই,
আচ্ছা, এটা হচ্ছে এক লক্ষ পঁচাত্তর হলে কিন্তু ভাই ছেড়ে দিবে। পরেরটা একটু দেখি আমরা। নয় নাম্বার গরু মাশাআল্লাহ, এ তো দেখছি রসে ভরা।
জি ভাই, জি ভাই, একবার গরু কাক বলে দেখান।
কি জাতের গরু ভাই?
এটাও হান্ড্রেড শাহিওয়াল ভাই।
এটাও শাহিওয়াল।
জি ভাই,
আচ্ছা, এটা দাঁত হইছে?
এটারও মোটামুটি দাঁত পড়ে নাই মনে হয়, তো ফাঁস হয়েছে এটা। হ্যাঁ, একটা গরু এমন তেমন হতে পারে, ওটা বিষয় না।
ফাঁস হইছে। আচ্ছা, কত কি চাচ্ছেন এটা?
এটা দাম চাবো না, এক লক্ষ পঁচাত্তর চাওয়া, এক লক্ষ পঁয়ষট্টি হাজার হলে ছাড়া যাবে ভাই।
একশো পঁয়ষট্টি হলেই ছেড়ে দিবেন।
জি ভাই,
আচ্ছা বন্ধুরা দেখেন এত সুন্দর সুন্দর গরু এবং দামও কিন্তু স্বাভাবিকভাবেই কিন্তু আমাদের জিয়া ভাই দিতে আছে, এবং এই দামের ভিতরে কিন্তু আপনারা দরদাম করে গরু নিতে পারবেন। হ্যাঁ, প্রতিটা গরুতে দরদামের সুযোগ আছে। এক লক্ষ পঁয়ষট্টি হলেই কিন্তু ছেড়ে দিবে ভাই গরুটা।
জি ভাই, দেখান।
পরেরটা একটু দেখি আমরা। দশ নম্বর গরু, দশ নম্বরটাও শাহিওয়াল ব্রিডের গরু, লাল কালারের বিগ সাইজের গরু, বেশ উঁচা লম্বা আছে, চুট আছে বেশ ভালো।
জি ভাই,
ওজন কেমন আসবে ভাই?
এটার ওজন সাড়ে পাঁচ মণ প্লাস হবে ভাই।
আচ্ছা বন্ধুরা, এটা কিন্তু হচ্ছে আপনার দেখা যাচ্ছে সাড়ে পাঁচ মণ প্লাস ওজনের একটি গরু। এটা কিন্তু মাংস পাবেন আপনারা। হ্যাঁ, তো এটা কেমন কি চাচ্ছেন?
চা দাম এটা এক লক্ষ পঁচাত্তর, আসলে চাবো না, এটি এক লক্ষ ষাট হাজার হলে ছাড়া যাবে ভাই।
এক লক্ষ ষাট হাজার।
জি ভাই,
আচ্ছা আচ্ছা, এর আগেরটা গেল পঁয়ষট্টি হাজার।
পঁয়ষট্টি হাজার, ষাট হাজার, ষাট।
আচ্ছা, এটা হচ্ছে এক লক্ষ ষাট হাজার টাকা দাম। তবে দরদাম করার একটু সুযোগ সুবিধা আছে, আপনারা প্রতিটা গরুতেই দরদাম করে নিতে পারবেন।
হালকা সালামি দেওয়া যাবে ভাই, অসুবিধা নাই। আমরা ব্যবসার ক্ষেত্রে আমরা অত কঠোর হলে হয় না।
আচ্ছা, পরেরটা একটু দেখি আমরা। এগারো নাম্বার গরু, এই তো দেখছি মহারাজা।
জি ভাই, ওজনে বলেন আর মানের দিক দিয়ে বলেন, সব দিক দিয়ে চোখা, টেনশন ছাড়াই গরু পালবেন, অসুবিধা নাই।
জি ভাই। আচ্ছা দর্শক, এই যে দেখেন গরুগুলা দেখেন, আসলে যারা মূলত খামারের জন্য গরু নিতে আছেন বা নিচ্ছেন তারা কিন্তু একটা দুনুমুনুর ভিতর থাকেন যে আসলে গরুগুলার দাঁত হবে কি হবে না।
জি ভাই,
আসলে জিয়া ভাইয়ের কাছে যে বারো পিস গরু আজকে আমরা দেখাইতাছি, প্রতিটা গরুই কিন্তু অলরেডি দাতা গরু, আর হয়তো বা দুই থেকে একটা গরু হয়তো বা ফাঁক হয়েছে, হয়তো বা ওটাও কিন্তু পড়ে যাবে।
জি ভাই, এটার ওজন মোটামুটি ছয় মণ হবে ভাই,
আচ্ছা, এটার ওজন কেমন আসবে ভাই? ছয় মণের চলে আসবে না?
পাঁচ কেজি কম বেশি ছয় মণই ধরেন।
পাঁচ কেজি কম আর বেশি। আচ্ছা, কত চাচ্ছেন এটা সেক্ষেত্রে?
এটা চাওয়া দাম এক লক্ষ পঁচাশি, আসলে ওটা না, এক লক্ষ বাহাত্তর হাজার ছাড়া যাবে।
এক লক্ষ বাহাত্তর হলে ছেড়ে দিবেন।
জি ভাই।
আচ্ছা বন্ধুরা, এটা হচ্ছে এক লক্ষ বাহাত্তর হাজার হলে কিন্তু ছেড়ে দিবে। এটা হচ্ছে আপনার এগারো নম্বর গরু, এবং প্রতিটা গরুই কিন্তু আপনারা যদি একটা দুইটা নিতে চান প্রতিটা গরুরই কিন্তু স্ক্রিনশট পাঠিয়ে দিতে পারবেন, দিয়ে দরদাম করতে পারবেন। আচ্ছা, পরেরটা একটু দেখি আমরা। বারো নাম্বার গরু জিয়া ভাই, আজকে তো সেই লেভেলের একটা গরু নিয়ে এসেছেন, সেই প্রিন্ট, সেই কঠিন লেভেলের, দাঁতে অলরেডি দুইখান।
পরের একটা গরু, একটা আনকমন গরু ভাই, একটা সেই প্রিন্টের গরু। গরু দেখান, গরু কাকে বলে, এবং দাঁতে দুইখান, আর জি ভাই, আর মাথা বলেন আর আগা পাছা সব দিক খেয়াল করান, একবারে যাক বলা হয়
আচ্ছা আচ্ছা, সব দিক দিয়ে সমান একদম। তবে এই যে চুটটা দেখেন, বিশাল চুট। কুরবানির সময় কিন্তু এই চুট দেখেই কিন্তু দেখা যাচ্ছে আরো পাঁচ হাজার বেশি হয়ে যায় গরুর দাম।
সৌন্দর্য ভরা, চোটটাই হলো মেন।
কিন্তু সেক্ষেত্রে এই গরুটা একটু খেয়াল করেন, মানে পিছন সাইড, গর্দান, পিঠ সব কিন্তু একই। হ্যাঁ, বেশ মোটা তাজা, দাঁতের দুইটা, সুন্দর একটা প্রিন্টের গরু।
জি ভাই, জি ভাই,
হ্যাঁ, আচ্ছা, এটার ওজন কেমন কি আসবে এখন?
এটার ওজন মোটামুটি সাড়ে পাঁচ মণ প্লাস হবে ভাই।
সাড়ে পাঁচ মণ প্লাস আসবে।
জি ভাই,
আচ্ছা, তো এটা আমরা কি পাকড়া প্রিন্ট বলতে পারি নাকি?
হ্যাঁ, পাখরা প্রিন্ট, লালের পরে সাদা প্রিন্ট আছে, সুন্দর একটা দেখার মতন কালেকশন।
আচ্ছা, কত চাচ্ছেন জিয়া ভাই এটা?
এটার দাম চাচ্ছে এক লক্ষ আশি হাজার, আসলে ওটা না এক লক্ষ পঁচাত্তর হাজার হলে ছাড়া যাবে ভাই।
এক লক্ষ পঁচাত্তর হলে ছেড়ে দিবেন।
জি ভাই, এক লক্ষ পঁচাত্তর হলে ছাড়া যাবে।
আচ্ছা, তো এই ছিল আজকের বারো পিস কালেকশন।
জি ভাই,
তো এই ছিল কিন্তু আজকে আমাদের জিয়া ভাইয়ের টোটাল বারো পিস কালেকশনের সেরা সেরা গরু। এই গরুগুলা কিন্তু আপনারা লটে নিতে পারবেন, কিন্তু জিয়া ভাই বেশিরভাগই লটে সেল করে থাকে। আজকেও কিন্তু এই পানির দাম ধামাকা অফারে কিন্তু এই বারো পিস গরু সংগ্রহ করতে পারবেন। জিয়া ভাই, যেহেতু আজকে বারো পিস গরু তো আমার দর্শকদেরকে দেখালেন, দামও তো দিলেন বিভিন্ন দাম।
জি ভাই, হ্যাঁ ভাই, এক লক্ষ নব্বই থেকে শুরু করে আপনার এক লক্ষ ষাট হাজার পর্যন্ত রেট দেওয়া আছে,
হ্যাঁ, তো আজকে যদি এই গরুগুলো অ্যাভারেজ যদি হিসাব করে লটে যদি কেউ নিতে চায় জিয়া ভাই,
তাহলে তো তার জন্য একটা ধামাকা অফার আছেই।
ধামাকা অফার আছেই।
জি ভাই,
আচ্ছা, তো সেক্ষেত্রে কেমন দামে সারা টার্গেট আছে?
আমি আসলে সর্ব উপরে দাম চাইছি এক লক্ষ নব্বই, সর্বনিম্ন দাম চাইছি এক লক্ষ ষাট।
হ্যাঁ
সেক্ষেত্রে আমার একটা যোগ বিয়োগ তো অবশ্যই হয়েছে।
অবশ্যই।
আমি যোগ বিয়োগের আসলে আজকে যেহেতু বারো পিস গরু, আজকে গরুর কালেকশন একটু আমাদের বেশি, সেক্ষেত্রে বেশি গরু কালেকশন যদি পাঁচটা গরু বেচে যদি পাঁচ হাজার লাভ হতো, আজকে বারোটা গরু বেচে ছয় হাজার লাভ করবো, তাও পাঁচ হাজার চাইতে এক হাজার বাড়তি হলো কিনা।
আচ্ছা হ্যাঁ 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 অবশ্যই।
এই ক্ষেত্রে আমি রেট আমি দিলে আসলে মেলা রেট দেওয়া আছে পঁচাত্তর ছিয়াত্তর করে আমি রেট দিতে পারবো ইনশাল্লাহ।
হ্যাঁ
তো বারো পিস একসঙ্গে কোনো খামারের জন্য নিতে চাই, আমি চাই না যে খামারে লস করুক।
না, খামারিও বাঁচুক, আপনারাও বাঁচেন।
জি ভাই, আমি সেক্ষেত্রে একবারে ধামাকা অফার এক লক্ষ পঁয়ষট্টি হাজার করে একটা রেট দিলাম বারো পিস।
হ্যাঁ ভাই, আমার কিছু কথা আছে এখানে, কারণ গরু কিন্তু আজকে অনেক বেশি ভাই, বারো পিস গরু পঁয়ষট্টি করে আপনি রেট দিলেন, আর একটু কমাই দেন
ভাই বলেন তাহলে বলেন। জি ভাই, জি ভাই, আমি জানি যে আপনি কথাটা বলবেন, আসলে দর্শকের জন্য আপনি বেশি কথা বলেন, আমাদের জন্য না। সেক্ষেত্রে আসলে যান, আপনার কথা রাখলাম, আমি এক লক্ষ বাষট্টি হাজারকে দিলাম। যান,
ভাই, তাও হইতে আছেন, আর একটু, আর একটু,
আর একটু রেট দিতে হবে, যান দিলাম সমান করে এক লক্ষ ষাট করে যান, এক লাখ ষাট করে যান, এক লাখ ষাট
এক লাখ ষাট হাজার টাকা করে। আলহামদুলিল্লাহ দর্শক, এক লক্ষ ষাট হাজার টাকা করে পার পিস কিন্তু পড়বে এই গরুগুলা, সব বড় বড় সাইজের গরু লটে।
যান পার পিস। আর আসলে একটা অনুরোধ আপনার কাছ থাকবে, আমার একটা রিকোয়েস্ট, আসলে আমরা কি দুই নম্বরে কথা বলি না?
না না না,
আসলে সবাই একবারে হজ করে আসলে কেউ ওই ভাব লেভেল হয়ে চলতে পারে না, আসলে সেক্ষেত্রে না।
আচ্ছা জিয়া ভাই, যেহেতু আমার হ্যাঁ হ্যাঁ
আমরা কিন্তু যে ওজনের কথা বলি, যে জাতমানের কথা বলি, আসলে কি আমাদের ক্রেতারা আসে কি আমাদের সঠিক পাবে না আমাদের মিথ্যা কথাবার্তা হবে?
ভাই ভিডিও অবশ্যই হান্ড্রেড হান্ড্রেড ঠিকই হবে। কারণ কি দর্শক, আমি একটা কথা বলি, যদি কোনো সমস্যা হয় আপনারা যে ভিডিওটা পাবলিক করব আমি, ভিডিওর সাথে এসে মিলাবেন গরুগুলা যে ঠিক আছে নাকি, তারপরে জিয়া ভাইয়ের সাথে কথা বলবেন। কি জিয়া ভাই?
জি ভাই, জি ভাই,
আচ্ছা জিয়া ভাই, যেহেতু আমার রিকোয়েস্টটাও আপনি রাখলেন, হ্যাঁ পুরোপুরি ষাটই করে দিলেন, এক লাখ ষাট হাজার টাকা করে।
জি ষাটই করে দিলাম, কিন্তু আপনার রিকোয়েস্টের জন্য ষাট করে দিলাম।
আচ্ছা, তো এর ভিতর কি এর ভিতর কি একটু সুযোগ আছে?
তারপরেও তারপরেও যদি কোনো ভাই ফোনে যোগাযোগ করে ইনশাল্লাহ তার সম্মান আমি রাখার চেষ্টা করবো।
হ্যাঁ,
যান।
তারপরে সুযোগ সুবিধা আছে।
জি জি।
আচ্ছা আলহামদুলিল্লাহ দর্শক, সব বড় বড় সাইজের গরু, সুটাম সুটাম দেহের বিগ বিগ সাইজের গরু, বারো পিস গরু আছে লটে এক লক্ষ ষাট হাজার টাকা করে পড়বে পার পিস। এর ভিতরে হালকা সীমিত ফোনে বলেন, সরাসরি এসে বলেন, দাম দর করার সুযোগ সুবিধা আছে। গরুগুলো যদি আপনারা নিতে চান সরাসরি স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন আমাদের জিয়া ভাইয়ের সাথে। তো আজকে এ পর্যন্ত সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।